হ্যালো বন্ধুরা, আজ আমরা একটু মেয়েকে অ্যাবাকাস ক্লাসে তো অবশ্যই দিতে গেছিলাম, তার সাথে গেছিলাম একটা অন্য একটা জায়গায়। সেটা তোমরা দেখলে আশা করি বুঝতে পারবে, তাও আমি বলে দিচ্ছি। আমরা গেছিলাম আজ সেই আমাদের আসানসোলের বুকে প্রথমবার শুরু হয়েছে ১০৮ জনের গণবিবাহ, সেটাই একটু দেখতে। আর তার আগে অবশ্যই একটু বাজারও গেছিলাম, কিছু শপিং করার ছিল, একটু বাইরে যাবার আছে, তোমরা সেটাও পরে দেখতে পেয়ে যাবে আমরা কোথায় যাচ্ছি। তো এইখানে চলে এসেছিলাম আমরা গণবিবাহের ওই জায়গাটায়। এটা আসানসোলে হচ্ছে, ওই প্লো গ্রাউন্ডে। যারা আসানসোলের বুকে থাকো তারা অবশ্যই জানো। আর দেন তারপর আমরা ওখানে টিকিট কেটে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। প্রত্যেকটা খাবার খুব সুন্দর ছিল আর টেস্টি ছিল। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই বাই।